আপনি কি জানেন মাত্র 50,000 টাকা ইনভেস্ট করে আপনি সুন্দর একটা ব্যবসা শুরু করতে পারেন। আজকের বাজারে পেঁয়াজের দাম কিন্তু আকাশ ছোঁয়া। শুনে হয়তো অবাক হচ্ছেন। আমরা আপনাকে এই পথটাই দেখাবো। আমরা তুলে ধরব এই বিনিয়োগ কিভাবে আপনার পরিবারের আর্থিক সচ্ছলতা এনে দিতে পারে। আমরা নিশ্চিতভাবেই বলতে পারি পেঁয়াজের স্টক ব্যবসা একটি লাভজনক ব্যবসা, কারণ পেঁয়াজের দাম খুব বেশি ওঠানামা করে, আপ ডাউন অনেক বেশি করে। তাই এই ব্যবসা সঠিক সময়ে যদি আপনি ক্রয় করে আপনার গোডাউনে মাল স্টক করতে পারেন, তাহলে অনেক বেশি লাভ করতে পারবেন। পেঁয়াজের স্টক ব্যবসা করার আগে আপনাকে প্রথমেই সিজন জানতে হবে। সিজন না জানলে কিন্তু আপনি পেঁয়াজের স্টক ব্যবসা করতে পারবেন না। চলুন জেনে আসি সিজন কবে। জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল, এই 4 মাস আমাদের দেশে পেঁয়াজের সিজন। আর এই সিজনে কিন্তু পেঁয়াজের দাম অনেক কম থাকে। আপনি যদি প্রান্তিক চাষিদের কাছ থেকে মাল কিনতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। অনেকে খেতে থাকা অবস্থায় কিন্তু মাল কিনে, ওইভাবে যদি কিনতে পারেন অনেক ভালো। যে সমস্ত জেলায় পেঁয়াজের চাষ অনেক ভালো হয় ওই সমস্ত জেলায় যদি আপনার বাড়ি হয় তাহলে কৃষকের কাছ থেকে মাল কিনে আপনি খুব মজা পাবেন। তাছাড়াও গ্রাম্য হাট বা আড়ত থেকেও মাল কিনে মাল স্টক করতে পারেন। তবে এই পেঁয়াজ কেনার আগে সবচাইতে বড় সাবধানতা আপনাকে অবলম্বন করতে হবে এইটা যে আপনি একদম নর্মাল পরিপক্ক হয় নাই কাঁচা পেঁয়াজটা কিন্তু কিনতে যাবেন না। পরিপক্ক হয়েছে এই টাইপের পেঁয়াজ 2-3 মাস বা 6 মাস সংরক্ষণে রাখা যায়। এই টাইপের মাল যদি আপনি সংরক্ষণ করতে পারেন তাহলে প্রফিট মার্জিন অনেক বেশি থাকবে, পেঁয়াজের ঘাটতি কম হবে, পচবে কম। তাই এই মালের স্টক ব্যবসা করার আগে আপনি সব কিছু শিখে জেনে বুঝে তারপরে ব্যবসা করতে যাবেন, না হলে কিন্তু আপনার লস হয়ে যাবে, গালি দিবেন আমাকে। পেঁয়াজের স্টক ব্যবসা করার আগে আপনাকে আরও একটা জিনিস নলেজে রাখতে হবে, যেমন মালের দাম কখন বৃদ্ধি পায়। স্টক মালের ব্যবসা করলে সিজনে মালের দাম সবসময়ই কম থাকে, আর সিজন শেষ হয়ে গেলেই মালের দাম আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। আর সিজন শেষ হওয়ার সাথে সাথে কিন্তু মালের দাম খুব বেশি বাড়ে না, অল্প কিছু বাড়ে, তবে মালের দাম আহামরি আপ ডাউন করে না। যেমন ধরেন মে মাসে হালকা পাতলা বাড়লো, জুন, জুলাই, আগস্ট এই 3 মাস কিন্তু পেঁয়াজের বাজার অনেক চাঙ্গা থাকে। চেষ্টা করবেন আপনি যে মালটা কিনবেন ওই মালটা যেন অন্তত 4 থেকে 5 মাস স্টকে রাখা যায়, ঘাটতি কম হয়। আর এর মধ্যেই আপনি আপনার মালটা হাতছাড়া করবেন, বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন প্রফিট মার্জিন অনেক ভালো থাকবে। অনেক বেশি লাভ করার চিন্তা করতে যাবেন না। স্টক ব্যবসায় সিন্ডিকেটের পাল্লায় পড়লে কিন্তু বিপদে পড়বেন। 1 নম্বর হচ্ছে পুলিশি ঝামেলা, 2 নম্বর হচ্ছে মানুষকে ঠকানো। এই টাইপের ব্যবসা না করে আপনি কম লাভে মালটা বিক্রি করে দেন, ওই টাকাটা প্রয়োজনে অন্য জায়গায় ইনভেস্ট করেন। মাল কোথায় পাবেন? পেঁয়াজের স্টক ব্যবসা করার আগে এই জিনিসটা জানা খুব জরুরি। আমাদের দেশে কোন কোন জেলায় পেঁয়াজের চাষ সবচাইতে ভালো হয়, আর আপনি যদি ওইসব জেলায় নাও থাকেন, কোন জেলা থেকে মাল কিনলে আপনার পরিবহন খরচ কম হবে, আপনার মাল বহন করতে সুবিধা হবে, এই জিনিসগুলো জেনে বুঝে আপনি ব্যবসা করতে যাবেন। চলুন জেনে আসি কোন কোন জেলায় আমাদের দেশে পেঁয়াজের চাষ সবচাইতে ভালো হয়। যেমন পাবনা, রাজশাহী, ঠাকুরগাঁও, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম, বগুড়া, ফরিদপুর, মাদারীপুর এবং শরীয়তপুর। তাছাড়াও আরও অনেক জেলায় পেঁয়াজের চাষ ভালো হয়। আমি যে সমস্ত জেলাগুলোর নাম বললাম, এই সমস্ত জেলায় পেঁয়াজের চাষ সবচাইতে বেশি ভালো হয়। চেষ্টা করবেন এই সমস্ত জেলার কৃষক অথবা হাট থেকে মাল ক্রয় করতে, তাহলে আপনার প্রফিট মার্জিন অনেক ভালো থাকবে। পেঁয়াজের হাট আমাদের দেশে কোন কোন জেলায় সবচাইতে বড় বড় পেঁয়াজের হাট আছে, চলুন জেনে আসি। পাবনার সাথিয়া, বেড়া এবং রেলগেট বাজার পেঁয়াজের জন্য বিখ্যাত। তাছাড়া রাজশাহীর বানেশ্বর উত্তরবঙ্গের সবচাইতে বড় পেঁয়াজের হাট, ঠাকুরগাঁয় ভাউলার হাট বাজার, নাটোরের সিংড়া বাজার, শরীয়তপুরের কাজিরহাট বাজারে প্রচুর পরিমাণে পেঁয়াজ বেচা কিনা হয়। পেঁয়াজের রক্ষণ পদ্ধতি না জানলে কিন্তু আপনি পেঁয়াজের স্টক ব্যবসায় কখনোই লাভ করতে পারবেন না। যেমন আলো বাতাস যাতায়াত করে একটু শুকনো জায়গায় রাখার চেষ্টা করবেন, আর যদি মেঝেতে রাখেন তাহলে কিন্তু পেঁয়াজ কখনোই ঠিক রাখতে পারবেন না। ফ্লোর থেকে 1 ফুট উপরে বাঁশের মাচা করে রাখতে পারলে ভালো হয়। ওই মাচায় কিছু মাল রাখলেন, আরও 1 ফুট উপরে আরও একটা মাচা, আরও 1 ফুট উপরে, এইভাবে করে বিভিন্ন তলায় তলায় আপনি যদি পেঁয়াজ রাখতে পারেন। আর পেঁয়াজের গোডাউনে কিন্তু ফ্যানের দরকার আছে, ফ্যান ছাড়া এই মাল রাখতে পারবেন না। আর পেঁয়াজের স্টক ব্যবসায় আপনি রক্ষণ পদ্ধতি না জেনে এই ব্যবসা কখনো করতে যাবেন না, তাহলে কিন্তু আপনার বিপদ হয়ে যাবে। যে পুঁজি নিয়ে ব্যবসা করতে যাবেন পুঁজিটাই জলে যাবে। তাই পেঁয়াজের রক্ষণ পদ্ধতি জেনে বুঝে তারপরে এইটার স্টক ব্যবসায় নামবেন। যেমন লাভ আছে তেমন লস আছে, হিসাব করে ব্যবসায় নামতে হবে আপনাকে। পুঁজি কত লাগবে? শুরুতে 50,000 টাকা ইনভেস্ট করেন। স্টক ব্যবসায় কিন্তু পুঁজি আনলিমিটেড, আপনি কত টাকা ইনভেস্ট করবেন এটার কোনো লিমিট নেই। শুরুতে যদি 50,000 টাকা ইনভেস্ট করেন প্রথম বৎসর, যদি লাভ না হয় বা অল্প কিছু লাভ হয় তাহলে মনে করবেন ইনভেস্টটা আপনার জন্য ভুল ছিল, পরবর্তী বছর অন্য কোনো ব্যবসার চিন্তা করবেন। আর যদি মোটামুটি লাভটা আপনার মনোভূত হয় তাহলে পরের বছর আপনি ইচ্ছামতো পুঁজি ইনভেস্ট করে এই ব্যবসাটা করতে পারবেন। কোথায় বিক্রি করবেন? মাল বিক্রির চিন্তা আপনাকে করতে হবে না। আমাদের দেশে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের চাহিদা, তাই লাভ 1-2 টাকা কম করবেন। বাজারে যে দাম আছে তার থেকে 1-2 টাকা কমে বিক্রি করলে ব্যাপারীরা আপনার কাছ থেকে আপনার বাসায় এসে মাল নিয়ে যাবে। তাই বিক্রির চিন্তা আপনাকে করতে হবে না। তাছাড়া স্থানীয় আড়তে বিক্রি করে দিতে পারেন, হোটেল বা রেস্টুরেন্টে খুচরা আকারে বেচতে পারেন, বিভিন্ন পাইকারি দোকানেও বিক্রি করা যায়। তাছাড়া আপনার বাড়ি যদি গ্রামে হয়, গ্রাম্য হাটে এই পেঁয়াজ বিক্রি করা খুবই সহজ। আর মালের দাম যখন বেশি থাকে তখন কিন্তু পোয়া বারো মাল বিক্রির চিন্তা আপনাকে করতে হবে না, আপনাকে খুঁজে খুঁজে কাস্টমার এসে মাল নিয়ে যাবে। প্রফিট মার্জিনের হিসাব আপনি যখন ব্যবসা করবেন আপনি মিলিয়ে নেবেন, কারণ পেঁয়াজের বাজার সব বছরই একরকম থাকে না, আর পেঁয়াজের প্রফিটও সব প্রতি বছর একরকম থাকে না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।